আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তোমাদের উপর আমি আল্লাহ রোজাটা ফরজ করেছি। শুধু তোমাদের উপর আমি আল্লাহ রোজাটা ফরজ করি নাই, তোমাদের পূর্বপুরুষদের উপর আমি আল্লাহ রোজাটা ফরজ করেছিলাম, যেন তোমরা মুত্তাকি হতে পারো, যেন তোমরা আল্লাহকে ভয় করতে পারো। এই রোজার দ্বারা বান্দা তোমার তাকওয়া অর্জন হবে, তাকওয়া তুমি অর্জন করতে পারবা, অর্থাৎ আল্লাহর ভয় তুমি অর্জন করতে পারবা। এই রোজাটার কত দাম! যখন একটা মানুষের ইন্তেকাল হয়ে যাবে, ফেরেশতা যখন অন্ধকার কবরের মধ্যে যখন ওই বান্দাকে যখন প্রশ্ন করার জন্য আসবে, ওই বান্দাকে যখন প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে, মান দীনুকা, তোমার দিন কি, মান নাবিয়ুকা, তোমার নবীকে, এইভাবে যখন প্রশ্ন করবে ফেরেশতা মৃত ব্যক্তিকে, ওই বান্দা তখন এই প্রশ্নের উত্তরগুলি দিতে পারবে। ওই ফেরেশতা যখন চলে যাবে, আবার যখন আযাবের ফেরেশতা চলে আসবে, আযাবের ফেরেশতা যখন ডান দিক থেকে আসবে, এই রোজাটা মানুষের এক মানুষের রূপ ধারণ করিয়া আযাবের ফেরেশতার কাছে দাঁড়িয়ে যাবে। দাঁড়ানোর পরে বলবি, এরে আল্লাহর আযাবের ফেরেশতা, তুমি এই বান্দার থেকে সরে যাও, কারণ এই বান্দা দুনিয়ার বুকে সর্বদা রোজা পালন করেছে, সর্বদা রোজা রেখেছে, অতএব এই বান্দাকে আযাব দেওয়া যাবে না। আবার যখন আযাবের ফেরেশতা বাম দিক থেকে যখন আসবে, তখন নামাজ দাঁড়িয়ে যাবে, যাওয়ার পরে বলবে, এই বান্দাকে আযাব দেওয়া যাবে না, কারণ এই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করেছে। ওরে নবীর উম্মতের দল, যখন সামনের দিক থেকে আযাবের ফেরেশতা আসবে, যখন সামনের দিক থেকে আযাবের ফেরেশতা আসবে, তখন কোরআন তেলাওয়াত তোমার কাছে দাঁড়িয়ে যাবে। কোরআন তেলাওয়াত আযাবের ফেরেশতাকে বলবে, রে আযাবের ফেরেশতা, এই বান্দাকে আযাব দেওয়া যাবে না, কারণ দুনিয়ার বুকে এই বান্দা কোরআন তেলাওয়াত করেছে। এই বান্দা সর্বদা কোরআনের উপরই সর্বদা কোরআনের উপর চলেছে, সর্বদা কোরআন তেলাওয়াত করেছে, অতএব এই বান্দাকে আযাব দেওয়া যাবে না।
এরপরে যখন মাথার দিক থেকে যখন আসবে আযাবের ফেরেশতা, যখন মাথার দিক থেকে তোমাকে আযাব দেওয়ার জন্য যখন আসবে, তোমার যে আরো যে আমল রয়েছে আমলগুলি মানুষের রূপ ধারণ করিয়া দাঁড়ায়া যাবে। আর আযাবের ফেরেশতাকে বলবে, ও আযাবের ফেরেশতা, এই বান্দাকে আযাব দেওয়া যাবে না, কারণ এই বান্দা সর্বদা আমলের মধ্যে সময়টা কাটায়া দিয়েছে, এই বান্দা সর্বদা আমলের মধ্যে সময় কাটাইছে, অতএব এই বান্দাকে আযাব দেওয়া যাবে না। আযাবের ফেরেশতা তখন ওই বান্দার কাছ থেকে চলে যাবে, আর তার কাছে আসবে না। ওরে নবীর উম্মতের দল, এই রোজাটার কত দাম রে বাবা। আল্লাহ তাআলা বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, এই রোজাটা হলো আমার এবং এর পুরস্কার আমি আল্লাহ নিজে হাতে দান করব মুমিন বান্দাদেরকে। আল্লাহ কখনো নামাজ সম্পর্কে বললেন না যে এই নামাজ আমার। আল্লাহ কখনো হজ সম্পর্কে বললেন না যে এই হজ আমার, এর পুরস্কার আমি আল্লাহ নিজে দিব, বলেন নাই। কিন্তু আল্লাহ রোজার ক্ষেত্রে বললেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, এই রোজা হলো আমার, এর পুরস্কার আমি আল্লাহ নিজেই দিয়া দিব। ওরে আল্লাহর বান্দা, এই রোজা পাওয়ার পরেও যারা এই রোজাকে অবহেলা করিয়া যারা কাটায়া দিল, হেলাই খেলাই রোজাটা যারা কাটায়া দিল, যারা রোজা এখনো রাখলো না, হেলাই খেলাই সময়টা কাটায়া দিল, ওরে নবীর উম্মতের দল, এই রোজাটা তুমি যে হেলাই খেলাই কাটায়া দিলা, হাসরের ময়দানে আল্লাহ তাআলা যখন রোজাদারদেরকে যখন বিনা হিসাবে জান্নাত দিয়া দিবে, তখন তুমি যে ইচ্ছাকৃতভাবে যে রোজাটা তুমি ভেঙে ফেলেছো, আল্লাহ তাআলা তোমাকে ডাক দিবেন, ডাক দিয়া বলবেন, ও বান্দা, তোমার কাছে তো আমি আল্লাহ রোজা দিয়েছিলাম, এই রোজার মাসটা তো গুনার মাস, গুনাহ মাফ করে নেওয়ার মাস ছিল, তুমি কেন গুনাহ মাফ করে নিতে পারো নাই? অতএব তুমি জাহান্নামের মধ্যে চলে যাও। আর ওই জাহান্নামের আগুন তো আর কম তাপ হবে না রে বাবা। ওই জাহান্নামের আগুন এমন ভয়ঙ্কর, দুনিয়ার আগুনই তুমি সহ্য করতে পারো না, জাহান্নামের আগুন কিভাবে সহ্য করবারে ভাই? বলে বান্দা, জাহান্নামের আগুন যদি তোমার একবার যদি তোমার শরীরে যদি লেগে যায়, পুরা শরীরটা পুড়ে ছারখার হয়ে যাবে। ওরে নবীর আশিক, ওই জাহান্নামের আগুনে যদি পুড়তে না চাও, রোজাটা তুমি ভাঙ্গিও না। এই রোজাটা হলো আল্লাহর দেওয়া বড় নিয়ামত। যেই বান্দা রোজাটা ঠিক ঠিক মতো আদায় করবে, আল্লাহ তাআলা ওই বান্দাকে রাইয়ান নামক জান্নাত দিয়া দিবে। এরে আল্লাহর বান্দা, যুবক ভাই, আল্লাহ তাআলা রোজার পুরস্কার নিজে হাতে দান করবেন। আর আল্লাহ এই রোজাটাকে তিন ভাগে ভাগ করলেন। প্রথম 10 দিন হলো রহমত, দ্বিতীয় 10 দিন হলো মাগফিরাত, তৃতীয় 10 দিন হলো নাজাত। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, যারা প্রথম 10 দিনে মাফ নিতে পারো নাই, তোমাদের জন্য দ্বিতীয় 10 দিন রয়েছে, মাগফিরাতের দ্বিতীয় 10 দিন রয়েছে। এই দ্বিতীয় 10 দিনে তোমরা বেশি বেশি নেক আমল করো, নেক আমল করো, আমি আল্লাহর কাছে দোয়া করো। এই দ্বিতীয় 10 দিনে আমি আল্লাহ তোমাদেরকে অবশ্যই মাফ করে দিব। যারা দ্বিতীয় 10 দিনেও মাফ নিতে পারবে না, আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তোমাদের কোনো পেরেশানি নাই, কোনো টেনশন নাই, তারপরেও আমি আল্লাহ শেষ 10 দিনের নাজাতের ব্যবস্থা আমি আল্লাহ করেছি। ওরে নবীর উম্মতের দল, এই নাজাতের 10 দিনে তুমি আমি আল্লাহর কাছে দোয়া করো। আমি আল্লাহর কাছে যদি দুইটা চোখের পানি বাহির করিয়া যদি আমি আল্লাহর কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিব। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হাই, আল্লাহ আল্লাহ আশিকি কা কাম হাই, আল্লাহ আল্লাহ ইচে শিরিন ইস্তো নাম, শিরে শকর মিকুনাদ জানাম তামাম।